আরে কয়েক মিনিটে তো, কয়েক মিনিটে দখল করলে আমরা ইন্ডিয়া হয়ে যাবো। এটা আরো ভালো না, ইন্ডিয়া তো আমাদের, ঠিক কিনা? আমরা তো পাঁচশো বছর চালাইছি, আদম সফিউল্লাহ অনেক বছর চালাইছে, চালাই এটা মূর্তির দখলে দিয়ে দিছে, তোরা মূর্তি টুর্তি পূজা কর কয়েকদিন। কাবা শরীফও দখল বুঝে দিছে আল্লাহ এই মূর্তির দখলে, আচ্ছা পূজা কর। এ আল্লাহ এরা সনাতন ধর্ম কয়, মানে কাবাতে আসিল এরা। আসলে তুই কোন মুসলমান নামদারি যেটি আছিল আবু তালিব্বা সহ আব্দুল মোতালিব্বা, ওই ফাঁড়ারা মূর্তি ঢুকেছে। এই মুসলমানের ভিতরে কিছু নামদারি গোস্তকান্না মুসলমান আছে, এগুলো মোড়ে মোড়ে মূর্তি পূজা করে, ঠিক কিনা? আব্বার মূর্তিরও লেকের মধ্যে রাখছে, গোসল করতে চাইলে আব্বারে চায়, টেয়ার মধ্যে আব্বা, ঠিক কিনা? এই মূর্তি এইভাবে হান্দাইছে। তো বাংলাদেশ দখল করলে তো আরো বালা। আমি ক্লাস নাইনে থাকতে কুস্তি খেলছি, বুঝছি? আমার কুস্তি খেলাটা খুব প্রিয় খেলা আসলে, হাইডুডু খেলছি। আমারও দচ্ছে দুগা কি নাই ছুটতে না, হারে do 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 করি আর কি, এমন ভাবে দচ্ছে আমি আটকিয়ে গেছি। আমি কই আল্লাহ যাইতাম তো, হঠাৎ বুদ্ধি করলাম এবার হেতারা আরো যেদিকে টানে আমি হেতাগর দিকে উল্টা, আমি মুই যাইতাম চাই হেতার আর হিমু টানে উল্টা, আমি আবার হেতাগর দিকে যাই দোনোটা রাঞ্জা করে ধরে কান্দ করে লই এবার আমি হুর হার করে দিছি। এতারা যেন আঙ্গর দখল করতে লাগে, কথা বুঝছি? আরা দখল হয়ে যাইব, হুরে এন্ডি আঙ্গ দখলে চলি আইব। তারা আঙ্গরে কি ডরান ডরায় তোরা জানোস না তো। এই সীমান্তে আঙ্গরে কিনলে মারে কইতে পারবি নি, এই আঙ্গ মুসলমান দেখলে তারা ডরায়, বুঝতি? তারের মতো সোজা করিলেছে চায়নারা। আঠারোটা রাষ্ট্রের লগে তাকে সীমানা এনে তারের মতো সোজা, এনে যাইলে মারে, তাকে আশি মাইল লই গেছে আর শুধু আঙ্গর লগে, ঠিক কিনা? কিছু দুর্বল আছে এতে আইয়ে বরে দুনা দেয়, দেখবি তোকে ভাই নব্বা আছে, বুঝতি? এতে সাধ বইল এ বিলের লেনি থায়, এ বাড়িতে এ বরে অমুক মারানি তমুক মারানি বাঁধিছি এই সেই আইয়ে বরে হিডা, কথা ঠিক কিনা? আসলে তার ঘরে পৃথিবীর কেউ দেখতে পারে না, একার কেউ দেখতে পারে না। একটা প্রতিবেশী রাষ্ট্রের লগে তাদের এই নাই, বেশি না, শুধু দুইটা বছর ডক্টর ইউনূস যেতক না, তোরা একটু সহযোগিতা কর। একদল তো নির্বাচনের পাগল হয়ে গেছে, কিছু কিছু আমলারা ওই তাদের হস্তকামায় মানুষগুলো সহযোগিতা করতেছে। সব মানুষ যদি একযোগে ডক্টর ইউনূসের সহযোগিতা করে, তাগো এমন ডায়রিয়া ব্যারাম শুরু হইবে ইন্ডিয়ার, ডায়রিয়ার আর কোনো অ্যান্টিবায়োটিক পাওয়া যেত না। তারা সেভেন সিস্টারের সাতটা রাষ্ট্রের প্রদেশের ডরে তাদের ঘুম নাই। এই শুধু এক ইউনুস যদি থায়, পাকিস্তানের লগে বিমান চলাচল শুরু করক না, হবে দিছে আলু, তারা কয় বোমা দিছে। এখন তো বিমান বারোটা লাগাইবো, এই বিমানটা লাগাই দেন ফো পাগো মাগো মাগো।
ধুতি খুলি যাব তো ভাই। তোরা জানোস না তাদের কলব দিয়ে কি সাইহু জামুল জামু ওয়াইওয়াল্লুনা দুবুর। তোরা তো ডরাস। ইন্ডিয়াতে একজনও দালাল পাওয়া যায় না, বাংলাদেশে ইন্ডিয়ার দালাল আছে। বিপদটা শুধু এ জায়গায়, মুসলমানের ভিতরে মুনাফেক, এটা দুর্ভাগ্য। এই ধর্মটার লোকের ভিতরে মুনাফেক পাওয়া যায়। স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসে মসজিদের নববীতে তিনশো তেরোটা মুনাফেক হুজুরের পিছে নামাজ পড়ে। আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নবী কো আলাদ-দাল্লিন, মুনাফিক গুণ বেগুন কো আমিন। এত লম্বা লম্বা দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে উবাই, এই ফাঁড়ারা তিনশো তেরো গা সুবহান রাব্বিল আজিম কইতে দাঁড়িয়ে এমনি এমনি I love you খেলায়। নবীর ক্লাসের ছাত্র মুনাফেক, ঠিক কি না? তাইলে আজহারি সাহেবের মাহফিলও এক হাজার মোবাইল চুরি হওয়া অসম্ভব নয়, ঠিক কি না? এই রন্ধ্রে রন্ধ্রে তগু ভিতরে মুনাফেক আছে, ন তারের মতো সোজা করে গেলাম আমরা, কথা ঠিক কি না? বাণিজ্য ঘাটতিও তিনি দূর করতেছে। একসময় কবি এই হাজার বছরে এক নেতা দিছে আল্লাহ তোদেরকে, ডক্টর ইউনূস, নেতা পাইবি নির্বাচনের পর, এরকম যোগ্যতা সম্পন্ন নেতা তোরা পাইতি না। আমি তো চাই আল্লাহ আমার হায়াতটা ওনাকে গিফট করে দিলাম, আল্লাহ ওনাকে হায়াত দেখ, আমার হায়াতটা আল্লাহ নিয়ে যাক, তিনি বেঁচে থাকুক। তিনি অনেক দুর্বল হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, কি সুন্দর দেশ চালায়। ছাব্বিশটা রাষ্ট্রের দূতাবাস ইন্ডিয়া, আঙ্গো একটা নেতা নেতনি কেউ কোনোদিন দূতাবাসগুলা হাঙ্গেরি, কানাডা, তারপর আরো কি আছে না রোমানিয়া, এইভাবে ইউরোপ মহাদেশের অনেকগুলো দূতাবাস, আফ্রিকা, সাউথ আফ্রিকা সহ কোথায় ইন্ডিয়া। টার্গেট হলো দেদারসে ভিসা দিয়ে দিব, ব্যাগে চিকিৎসার কথা কই যাইব, ঘুরতে যাইব, অর্ধেক রেমিটেন্স আমাদের থেকে তারা নেয়। আর আঙ্গরের নেতারা বুঝে আঙ্গর দেশ বেলে গরিব। সারা পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্র আমাদের বাংলাদেশ। তুই জানস একটা মোবাইল উৎপাদন খরচ কত? এই যে একটা কোম্পানি বানাইছে মোবাইল, কোটি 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 ডলার ইনভেস্ট করা লাগছে। চায়নারা মোবাইল ইয়ান বেশি ন পঞ্চাশ ডলার তো লাভ করলো। আঙ্গদের রেজাউল করিম এতে যে স্পেন থায় ফলাই গিয়া প্রত্যেক মাসে দে পাঁচ লাখ করে কামায়, একটা টিয়াও তো কোনো পুঁজি নাই। বাংলাদেশ সরকারে কি তার পিছে চাইরানা খরচ করছে? সে তার পয়সা খরচ করে জীবন মৃত্যু যুদ্ধ করি সে পঞ্চাশ লাখ টাকা খরচ করে বিদেশ গেছে। এইভাবে আমাদের দুই কোটি বাংলাদেশিদের প্রবাসী রেমিটেন্সে এই বাংলাদেশ আমেরিকার চেয়েও ধনী। মূল কথা হলো সোরের জ্বালা দেশটা টেকে না। মাছ ধরি আনি তো ওই রাতের আন্ধারে আসল বড়ি বড়ি চোরারা ওই জিয়ান তো আনছে মাল হিয়ানো দিয়ে ইয়ে এগো আঙ্গর হেজাউলে দেখছেন না হাঁস লাখ টাকা ফ্রান্সে তুলে গেলে এটা কি কথা হইল নি? ওই টিয়াই দিয়ে ফাঁসার করি দেয়।
নেতার আর দরকার নেই। মুসল্লি মুসল্লি নোয়াজ হর, যার যার নোয়াজ তেতে হর, আল্লাহু আকবার। নেতা চিনি এলেছি আমরা, কথা ঠিক কিনা? এতে কল্লা মার্কা নেতা, এই নেতার আঙ্গরে এক হাজার বছর পরাদিন রেখেছে। আবার যেটা হাস করব হেতের নামাই বেলা আরো পনেরোশো আবু সাইদ লাগবো। আল্লাহ এত আবু সাইদ তোর কত দিব? আর দিত না। এই এক হাজার বছরে একবার দিছে আল্লাহ, বাচ্চার কৌশলে দেশটা স্বাধীন হয়েছে। আয় হায়, ষোলো বছরে তো এসব কথা কইতে পারি না, আচ্ছা নি? মিডা মিডা ওয়াজ করি ভাত খাই ভাই, কারণ একটু বেশ কম হইলে ওজলা হালা দিব আর, ঠিক নি রে? ও আবু সাইদ, লাও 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 সালাম, ও শাকিল, মুগ্ধ, ইয়ামিন, আল্লাহ তোমাদেরকে কবুল করুক। এই চান্স যদি আলেমেরা মিস করে, সারা জিন্দিগি তারা কাইনব হুজুরগেরা। ষাট সত্তরটা হুজুর এমপি হয়ে গেলে সংসদে নামাজ শুরু করো, আল্লাহু আকবার করে নামাজ শুরু করো, তখন তাগুত দোনো দল তাদের থেকে নামাজ শিখবো, আর রাষ্ট্র কেমনে চালান লাগে আল্লাহর রব শিখবো তারা। একটা হুজুরে কোনো কারো বাড়ি দখল করছে, ও মা ষোলো এক ফাটি ষোলো বছর দখল করি খাই, এবার ফোন করে দিছে, হয়তো যাইকে ফিরে দিছ তো তোর ভাবি সই এনতে কিতা কিতা আছে রক্ষা কর, ওটাই হাসলা হাঁসকুটিটি আসি গুনল, ও মা এতে দুয়ার টুয়ার হিড়াই, ও মা হেতারা হরা দে, খালাকের বাড়ি মালিকে হরা দে, কথা ঠিক কিনা? এত নাটক নাটক খেলা ওকা, কার সম্পদ গুলা দখল করলে তোমরা? ওরা কারা চিনছনি? চিনছনি? আসেনি আমাদের গ্রামে?